ইমান যদি থাকে, এক নেকির কামরে আল্লায় 70, 10 নেকি, 70 নেকি, 70 লক্ষ, 70 কোটি আল্লায় যা চাইবা বড় করতা পারবা। ইমান যদি থাকে না, আমল করো, তাইলে আমল বরবাদ অইযিবো। ই আমলর বদলা হাশরর ময়দানো কিচ্ছু পাওয়া যাইতো নায়। ইমান ঠিক আছে, আমল করার বদলা আল্লায় জান্নাত দিবা, যে জান্নাতর তলদেশে নহর প্রবাহিত, যে জান্নাতর সবুজ শ্যামল কাপড় অইবো, যে কাপড়র মধ্যে মণি মুক্তার কঙ্কর অকল থাকবো, হ্যাঁ, ঝিলমিল ঝিলমিল করবো। দুনিয়াত ঝলমল যারা ডাকাইন, এরার লাগি ডর আছে নি না? ঝলমল ডাকানির জাগা ইখান না। বেটাইন্তর কাপড়র রং থাকতো না, বেটিন্তর কাপড় থাকতো। বেটিন্তর কাপড় থাকতো কিতা লাগি? বেটাইন স্বামীয়ে দেখার লাগি, বাপে দেখার লাগি, ভাইয়ে দেখার লাগি, মাতইন না। আমরা বেটাইন তো হাজি যাই, রং লাগাইলাই, আর বেটিন্তে যা রং লাগাইন ইতা ভাইরে আর স্বামীরে দেখাইবার লাগি না, ইতা মানষরে দেখাইবার লাগি। কুনুটাও ঠিক না, মাতইন না। বেটাইন্তর কাপড় কিতা থাকতো না, রং ঢং থাকতো না। আর বেটিন্তর কাপড় থাকতো, ইতা বারা মানষে দেখবার লাগি নায়, ভাইয়ে দেখবার লাগি, কিনিয়া আনি দিছইন, বাপে দেখবার লাগি, চাচায় দেখবার লাগি, মামুয়ে দেখবার লাগি, নানায় দেখবার লাগি, দাদায় দেখবার লাগি, হউরে দেখবার লাগি, মাতইন না। যারার লগে বিয়া শাদি বওয়া হারাম, এরা দেখতা, মেহনত করি কাপড় লইয়া আনি দিছি, তাইন পিন্দিছে। কথা বুঝাইতাম পারছি? বিরাদরানে ইসলাম, দুনিয়াত রঙ্গিতে হুঁশিয়ার সাবধান। যদি রং জীবনর শেষ রং অইযায়, তে হিনো গেলে রং মিলতো নায়। আর যদি কুনু মানষে খালিস নিয়তে বালা কাপড় পিন্দে, দামি কাপড় পিন্দে, যে আমারে দেখলে ফকির বেটায় খুঁজবো যে আমার লাখান গরিব নায়, তান গেছে চাইলে পাইমু, ই আশায় যদি পিন্দো, তাইলে সুন্দর পিন্দার কারণে তুমি সওয়াব পাইবায়। তুমার দিকে আল্লায় গরিবরে ঝুঁকাই দিবা, তুমার পকেটো যে মাল আছে, ইটা তনে গরিবে বাট পাইবো। মানষে দেখিয়া কইতা না, এক বেটা যাইতরা, ইতার লাগি না। মাতইন না, এক বেটা যাইতরা, ইতার লাগি না। গরিবে দেখলে বুঝ পাইতা যে ইন ধনী মানুষ, তান গেছে চাইলে মিলবো। আর বেটিন্তর লাগি মহা শাস্তি, যারা রং সং, যেমন মনে করউক্কা, আপনে একটা কাপড় আনি দিছইন আপনার বিবিরে, বালা একটা দামি কাপড় আনি দিছইন, এই কাপড় ফিনতা, এখন তাইন ই কাপড় তো আপনার সামনে ফিনতইন না। বেটিন্তরে যদি কই বুলে, দামি কাপড় আনছি, ওগুলা ফিনতো, কই, তাহলে ঢং, ঘরো দামি কাপড় ফিনতে কিতা করতাম? বিয়া লাগবো আমার ভাইর নাইলে দেওরর, যাইমু ফিন্দিয়া, অউ ফিন্দিমু, ওটা লাগি তো আনা, ইটা ঘরর মানষে দেখা লাগি না ইটা। নাউজুবিল্লাহ। পড়উক্কা, নাউজুবিল্লাহ। আগর আমলো কিতা করতা? আপনারা কইতা পারবা, আমরা ছোট থাকতে যেটা দেখছি, যখন স্বামীয়ে বিবির লাগি কাপড় আনতা, আনিয়া মার আতো দিতা, মায়ে ডাকিয়া কইতা, "বেটি, ওবায় আও, অউ কাপড় অখান আমার ফুয়ায় আনছইন, অখান ফিন্দো, ফিন্দি আমার ফুয়ারে সালাম করো।" বিবিয়ে ঘরো গেলা, কাপড় অখান ফিন্দিয়া আইয়া পয়লা হড়িরে সালাম করলা, স্বামীরে সালাম করলা। কিতা কইন? ই সময় কাপড় যদি সুন্দর অয় আর ঘরর বিবিরে সুন্দর লাগে, তাইলে মন খুশ অয় না বেজার অয়? খুশ অয়। কিছু শরম লাখান মাত, কিন্তু বাস্তবতা ওটাও। মন খুশ অয়। এখন 10,000 টেকা দি কাপড় আনলা, 8,000 টেকা দি শাড়ি আনলা, যার যেলা তৌফিক আনলা, এখন ইখান আপনার সামনে ফিনতা নায়, ইটা আপনার লাগি নায়। তে যে বেটায়রে দেখাইবার লাগি ফিন্দিতা, হউ বেটায় আনিয়া দেয় না কেনে কাপড়? লাগি শয়তানে ফুল বিপরীত জিনিস আমরারে বুঝাইতে আছে, পুরা উল্টা দিকে লইয়া যাইতে আছে। কথা ঠিক নি না? আল্লায় কইন, إن الذين آمنوا وعملوا الصالحات إنا لا نضيع أجر من أحسن عملا। যারা ইমান আনিয়া নেক কাম করবা, এরার কাজরে আমি নষ্ট করতাম না, এরার আমলরে আমি নষ্ট করতাম না, ইটার দাম দিমু, ইটার বদলা আমি জান্নাতে আদনো পাঠাইমু, সবুজ শ্যামল লেবাস ফিন্দাইমু, বিভিন্ন ধরনর কঙ্কর লাগাইয়া কাপড় ঝিলমিল করে ওটা ফিন্দানি লইমু, অসংখ্য নিয়ামতর মধ্যে ডুবাইয়া রাখমু, কারণ ইমান আনিয়া আমল করছো। আর অন্য আয়াতো আল্লায় কইন, قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا। <laughs> আমার হাবিব, আপনারা ইতারে জানাই দিন, আমি তুমাতানরে জানাইতাম নি যে তুমাতান কারার আমল অকল ধ্বংস অইব, আমল ধ্বংস। যারার মেহনত বেকার যাইব, ضل سعيهم في الحياة الدنيا, দুনিয়াত এরা মেহনত করবা, মেহনতটা বেকার যাইব। وهم يحسبون أنهم يحسنون صنعا। আর যেরার ইমান ঠিক নাই, আমল করবা, এরা মনে মনে কইবা বুলে, বহুত বালা আমল করছি, সুন্দর আমল করছি। আজকাল মাতলেও তো ইটা বারা যায় কি, তাইনও থাকেন না। মাইকে যার না, খালি ওই জন্য মোবাইল খাড়া আছে অথবা যা। জানি না, জানি না। যতনে তোমার খাটিয়া আপনারে বেজার লাগাইতে চেষ্টা করে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে জুল খুয়াইসারা আত-তামিমি নামে এক মুনাফিক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গনিমতর মাল বাটিতরা। বহুত হাদিস আছে এই ব্যাপারে। সারা হাদিস তুলে জমাইয়া কিছু সার সংক্ষেপ কথাগুলা কইমু, যার কামো লাগে লাগবো। আর ইখান মনো রাখইন যেন, কচু যে খায় তারউ খাওয়া যায়, যে কচু খায় তারউ খাওয়া যায়, অন্য কারুর খাওয়া যায় না। ঠিক নি না? না। দাউদ আলাইহিস সালামর সামনে খাসে খেদমতো গিয়া এক ব্যক্তি বিচার দিছইন যে, আল্লাহর নবী রসুল, আমার তো আশ হারি গেছে, আমার বিচার করি দেন। তাইন কইছইন, জুম্মার দিন বিচার অইবো। এখন চুর ধরতা কিলা? কথা বুঝছইন না? তাইন তো নবী বা রসুল, নবী রসুল তাইন। এখন চুর ধরতা কিলা, তান পদ্ধতি জানা থাকবো না নি? নবী অকল কিতা অলা, হ্যাঁ, বাদশাহী দিমাগ। তাইন কইলা, অউ দেখা যার কার মাথাত আশর, হ্যাঁ, রুম দেখা যায়।
হ্যাঁ, মাথাত আঁশর রুম দেখা যায়। আপনে আঁশ ছইছইন না, দেখছইন না, আপনে মাথাত রুম আছে না, না দেখবানি? যেইন চুরি করছইন তাইন আত দিছইন, আত দিতেউ আসামি পাইলিছইন। আমরা মুনাফিকর ওয়াজ করি, যারা মুনাফিক এরা চলি যায়। চিনিল্লা না নি? চিনিল্লা তো? সাবধান। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিয়া পাঠাইছইন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটি উড়া সোনা, টুমা টুমা সোনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বাটিয়া দিতরা। এ বেটা খাড়া অইয়া কয় যে, "ও মোহাম্মদ, ইনসাফ করি বাটো, তুমি যে কলে বাটিতরায়, ইতা বাটায় আল্লাহ রাজি অইতা না, কারণ তুমার বাটার মাঝে পক্ষপাতিত্ব আছে।" কত বড় ইনসাফ কররা বেটা, রসুলুল্লাহরে হিকাইয়া দে যে কিলা ইনসাফ করতা, মাতইন না কেনে? রসুলুল্লাহরে ইনসাফ কিলা করতা হিকাইয়া দে। রসুলুল্লাহ কইলা, "রে, তুই ধ্বংস, বেয়াদব কোথাকার। আমি যদি ইনসাফ করি না, তে দুনিয়ার মানষে ইনসাফ হিকতো কার কাছ থাকি? বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক অইয়া আইছি। শিক্ষকর কাম নায় বেইনসাফি হিকানি, শিক্ষকর কাম অইলো ইনসাফ শিখানি।" মাতইন না? এরলাগি যেতা বিচারর আসনো বইয়া, হাকিম জজ যারা বিচারর আসনো বইয়া যেতায় দুনিয়াত থাকতে পক্ষপাতিত্ব করবা টেকা খাইয়া, এরা জাহান্নাম ছাড়া এরা চউখে পথ দেখতো নায়। আর ই চেয়ারো বইয়া যারা ইনসাফ ঠিক রাখবো, আল্লাহর নবীয়ে ফরমাইন, হাশরর ময়দানো এরারে আল্লায় প্রখর রৌদ্রর মাঝে রাখতা নায়, এরারে আরশে আজিমর তলে জাগা দিবা। সুলতানুন আদিলুন। রসুলুল্লাহ ইনসাফ করে না, বেটার চকুত ধরা পড়ছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন যে, আমিও যদি ইনসাফ করি না, তে ইনসাফ কে করবো? কয়েক হাদিসর রেওয়ায়ত জমাইয়া কইয়ার, সাহাবায়ে কেরামর মধ্যে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া অইগেছইন, ইয়া রাসূলুল্লাহ, ইজাজত দেউক্কা, অগুর গর্দনা দুই টুকরা করি। কুনু রেওয়ায়ত আছে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া অইছইন, এর গর্দনা উড়াই দিয়ে। কুনু রেওয়ায়তে আছে রাসূলুল্লাহ ফরমাইছইন, যাও। আবু বকর সিদ্দিক গেছইন, গিয়া দেখছইন এমন ভাবে নমাজ পড়ে, নমাজর তার ভাব দেখিয়া তান সাহসে দিছে না নমাজির উপরে গর্দনা ওয়ার চালাইতা। আইয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, এই বেটা এমন ভাবে নমাজ পড়ে, আমার সাহসে দিছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন, সাহস পাইছইন না। এর বাদে যেইন গেছইন, হেইন গিয়া তারে পাইছইন না। আর প্রথম দিকে প্রথম দিকে আল্লার নবী কইন, এরার লগে লাগিও না, এরারও দল আছে ইখানো, এরা হে একলা নায়, এমনে মাতের না, তার পিঠে আছে। তবে তুমি তাইন চিনিয়া রাখো, তুমাতানর নমাজ তনে তারার নমাজ আরো সুন্দর অইবো। তুমি তাইন নমাজ পড়তে পড়তে কপালো দাগ অইতো নায়, কিন্তু তারা সিজদাত থাকতে থাকতে তারার কপালো গুটা উঠিছে। তুমাতানর রোজা তনে তারার রোজা বেশি অইবো, তারার রোজার সংখ্যা বেশি অইবো, তারার রোজার মধ্যে বেশি ভাবসাব দেখবায়। তুমাতানর তিলাওয়াত তনে তারার তিলাওয়াতর পরিমাণ বেশি অইবো, কিন্তু এরা তিলাওয়াত করবো, তিলাওয়াতর আওয়াজ গলা পর্যন্ত, উঁচা হাড্ডি পর্যন্ত থাকবো, সিনাত যাইতো নায়। কোন আয়াতর দ্বারা আল্লায় কিতা বুঝাইতা চাইছইন, ইতা তারা বুঝতো নায়। এরারে তুমি তাইন চিনবায়। ইতার কপাল উঁচা অইবো, চউখ মরিদি থাকবো, গালর হাড্ডি উঁচা থাকবো, ইতার দাড়ি ঘন থাকবো, ইতা হামেশা মাথা কামাইবা, ইতার মাত ওলা সুন্দর অইবো, ইতার বয়স কম অইবো। সারা কইলি আর অউ একটার ভিতরে ইতার বয়স কম অইবো, ইতার দাড়ি ঘন অইবো, ইতার চউখ মরেদি থাকবো, ইতার কপাল উঁচা থাকবো, ইতার গাল উঁচা থাকবো, ইতার মাথা কামাইবা, ইতায় কোরআন শরীফরে পড়িবা টুমা টুমা করিয়া, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, আল কারিয়া, মাল কারিয়া, ওলা পড়িবা। আর ইতা দিন তনে, ধর্ম তনে, ইসলাম তনে, ইমান তনে ওলা বারইয়া যাইবা। ধনুক তনে তীর যেলা বারইয়া যায়, ই জমানার হুরুতায় ধনুক আর তীর বুঝতো নায়। বন্দুক তনে গুল্লি বারইয়া গেলে যেলা গুল্লি আর ফিরিয়া আয় না। বন্দুকর ভিতরে গুলি ঢুকাইলা, স্ট্রাইকারো ধরি টান মারলে ই গুলি আর জীবনে কুনুদিন ই বন্দুকর ভিতরে হামাইবো নি আইয়া? হামাইতো। ইতা নমাজে, রোজায়, হজে, জকাতে, সদকায়, খয়রাতে, ফাগড়িয়ে, তসবিয়ে, মেসওয়াকে, লাঠিয়ে, হ্যাঁ, আতরে, খুশবুয়ে কুনু দিক তনে তুমরার করে না, তারা আগুয়াইল থাকবো, কিন্তু তারা দিন তনে বারইয়া যাইবো। বন্দুক তনে গুলি বারইয়া গেলে যেলা আর ফিরিয়া আয় না, এরার ভিতরে ইমান আর কুনুদিন ফিরিয়া আইতো নায়। কেনে? বুলে এরা আল্লার নবীর লগে গুস্তাখি করছে, বেয়াদবি করছে, বেয়াদবর ভিতরে ইমান হামাইতো ফিরিয়া আর নায়। কথা বুঝাইতাম পারছি না? সংক্ষেপে কইলাম। বুখারী, মুসলিম, বুখারী, মুসলিম, বুখারী, মুসলিম, বুখারী, মুসলিম, মুত্তাফাক আলাইহি হাদিস অসংখ্য আছে।
তো ই হাদিসর রাবি গুরুত্বপূর্ণ সাহাবী অকল, বিশেষ করিয়া হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ই ধরনর হাদিস বেশি বয়ান করছে। যাই হোক, সাহাব অকল, তো আল্লায় কইন যারার, "قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا।" বেজার অইন না যেন, কুনু মানুষ যুদি দলো থাকইন, আপনারে বেজার করার লাগি কইয়ার না, যুদি আল্লায় হেদায়ত থাকে তে কথা হুনলে আপনার লাগি আল্লায় হেদায়ত নসিব করউক্কা। অউ যে 50-60 বছর আগে তনে আমরা ছোটবেলা তনে হুনছি সাব কিবলায় ফরমাইতা যে তবলিগ জমাত ই দলটা ঠিক নায়। এখন দেখইন যেন অউ তবলিগ জমাতর এক গুরু ভাই অকলে কইন, আমরার মাঝে দুই দল অইগেছইন, হিগুন গুমরা আর আমরা হেদায়ত। হি দলে কয়, ইগুন গুমরা, আমরা হেদায়ত। বুঝছইন না? এক গুরু এতাআতি না কিতা, আরেক গুরু কিতা? দুই দল অইছে না? তো এক গুরু ফুলতলি সাবে সারা জীবন কইছইন, আলিম অকল নাই ই দলো, এরা সাধারণ মানুষ, এরা নিজে কোরআন শরীফ শুদ্ধ করি পড়া জানে না, মানষরে বারইছে হিকানি। তবলিগ মানে কিতা? জানা পৌঁছানি, না জানিয়া পৌঁছানি যায়নি? আমি যুদি পড়ি না, আমি ইনো পৌঁছাইতাম পারমু নি? তে এখন যে না জানিয়া আপনে জিগাইলে কইন আমরা বারইছি হিকাত, হিকাত তো মসজিদো যাইন না, হিকাত যাইন মাদ্রাসাত, ঠিক নি না? না? তো সাব অকল, খুব সতর্ক থাকবা, এরার আমল কিন্তু খুব ভালা। মাতউক্কা, আমরা না অস্বীকার করি না, আমল আমরার তো ভালা অওয়া দরকার নি না দরকার না? দরকার। তো এখন আপনারা তো হুনলা, দেখলা, বুঝলা, এক গুরুয়ে আরেক গুরুরে সুবহানাল্লাহ কইয়া বাড়ি আইতরা। বাড়ি মারতে সুবহানাল্লাহ কইতে এগু মরি যার নি না বাঁচের, তার খবর নাই। একবারে খেসিয়া বাড়ি আইতরা। আল্লায় মাফ করউক্কা। ইটা দি আমরা মুসলমান অকলর ইজ্জতটারে একবারে মাটির লগে মিশাই গেছে। সাব অকল মাথাত টুপি নাইনি, দাড়ি নাইনি, পাগড়ি নাইনি, আর লাঠি নাইনি, বিসমিল্লাহ কইয়া মসজিদ তনে তকবির দি বার অইতায় যে অগুন্তরে আটকাইতাম, আমরারটা করতাম, আমরারটা আটকাইতা, হেরা টিকাইতা, ইতা ইসলাম নায়। কিন্তু দেখার বেলায় ইতা মানুষ বড় নেককার, বড় ভালা আমল। ই একগুলো মানুষ যারা বেয়াদবি করছইন কিন্তু আমল ভালা আছিল, এরা নয়া না পুরান? আপনারা সবে কইন না কেনে, নয়া না পুরান? রসুলুল্লাহর সামনে রসুলুল্লাহর ভুল ধরের, কিন্তু আল্লাহর নবীয়ে যে নমাজ শিখাইছইন, অউ নমাজ নবীর শিক্ষা দেওয়া নমাজ হে পড়ের। কিন্তু নবীরে কর আপনার বাত ঠিক অইছে না, এ নমাজ পড়িয়া করতো কিতা? يمرقون من الدين كمروق السهم من الرمية। ধনুক তনে তীর বার অইয়া গেলে যেলা, অলা ইতা দিন তনে বার অইয়া যাইবা, ধনুকর ভিতরে তীর যেলা আর ফিরিয়া আইতো নায়, বন্দুকর ভিতরে তনে গুলি বার অইয়া গেলে আর যেলা ফিরিয়া আইতো নায়। এরা বহুত চেষ্টা করবো, এরার ভিতরে ইমান আইতো নায়। তার কারণ অইলো, এ কুনু বদ আমলি কাম করছে না, যার কারণে আমল পাইছে, আমল শিখছে, যার কারণে মুসলমান অইছে, অউ নবীর লগে বেয়াদবি করছে, এর লাগি আল্লাহ নারাজ অইগেছইন, তারে ফিরাইয়া আর ইমান দান করতা নায়।
আর অইতো না। এরলাগি মনো রাখবা, একগুলো মানুষ আজলি কমবখত যারা নবীর লগে বেয়াদবি করে। আমরার দেশো ইতা বউত মাঝে মাঝে বার অইছইন, এবারে চাকা লইয়া বার অইছইন, বুঝা গেছে যেন উল্টাই দিবা, হাওয়া আইছে, হ্যাঁ, চুর মার করলিব, সব আহলে সুন্নতল জামাত খাইয়া, আর ই দেশর মানুষ এইবাগি হত হলো, মাতইন না। जैसा आना ऐसा जाना, মাতইন না। जैसा आना ऐसा जाना, जैसा करेगा ऐसा भरेगा। মাতইন না। দল বড় অইয়া আইছইন, কিন্তু যাইতে অলা বড় অইয়া গেছইন। পরিকল্পনা করিয়া পারতায় না। আদব হিকিলাও, নবীর সাথে দয়ার, নবীর সাথে আদবর আখলাকর ব্যবহার করো, তুমারে একজন থাকবো, লাখো মানুষ তার পিছনে। সারা ডিস্ট্রিক্ট তনে, সারা বিভাগ তনে মানুষ নিয়া কয়েক লক্ষ মানুষ বানাইবা, কিন্তু কুনু জাগাত মাইকিং লাগতো না। আল্লায় মাইকিং করবা, মানে আল্লায় মানষর দিলো মহব্বত দিবা। তুমি করবা ফিল্ডো, ফিল্ডর ভিতরে যা জাগা আছে, অনো মানুষ ভরাইবা, আল্লায় নিয়া আওর ভরাই দিবা। মাতইন না? 15 তারিখর ইসালে সওয়াবর মহফিলো আমি প্রত্যেক বছর আমার মৌলভীবাজার যে মসজিদো জুম্মা পড়াই, আপনারা অনেকর জানা আছে, শাহ মোস্তফা দরগা শরীফর মসজিদ। ইখানো অউ দিন শাহ মোস্তফা রহমতুল্লাহ ইসালে সওয়াব, ইবিরা কইলাম, "না, আমি আইতাম না।" কারণ হিন্তনে যাইতে যাইতে আমার রাইত 1টা 1:30টা অই যায়, হালচাল দেখি না, কত বছর অই গেছে। ইবিরা একটু হালচাল দেখি, দেখলাম আটগাম তনে লইয়া জকিগঞ্জ পর্যন্ত, মাতইন না, সব জাগাত সমান মানুষ। হ্যাঁ, আর মাঠো মানুষ যেলা আইতরা ওলা যাইতরা, কিন্তু মাঠর মানুষ যেলা আছইন ওলা, মাতইন না। কারণ ইখানো রসুলুল্লাহর লগে কুনু বেয়াদবিমূলক মাত কথা নাই। রসুলুল্লাহর লগে বেয়াদবিমূলক কুনু মাতরা মানুষ ই মাইকো নাই, ই প্যান্ডেলর ভিতরেও যায় না। সাব অকল, আমি আল্লাহর কসম করি কইয়ার, সাক্ষী রাখিয়া, আমি কেউর লগে আদাওতি রাখিয়া কইয়ার না। আমি পাও আত লাগাইয়া কইয়ার, আমি কুনু আদাওতি নাই। একদল মানুষ যে ইসলামর নামে গুমরা অইযিতা, কইলজায় আর জারের না। এরার মহব্বতে ই কথাগুলা কইয়ার। আল্লাহর দোয়াই দিরে ভাই অকল, আল্লাহর নবীর শানো যারা বেয়াদবি করে, এরার কর ধরিও না, তুমরার ইমান নষ্ট অই যিবো। আমার ভাই অইলেও তার ইমান নষ্ট অইবো, তার লগে আপোষ থাকতো নায়। আফসোস, আফসোস, আমার নবীর শানো এত নিচু মানর শব্দ আমার জানা মতো বাংলাদেশো কেউ কুনুদিন আর কুনুদিন উচ্চারণ করছে না। একটা কথা যেমন কলিজা ফাটি যায়, আপনার আমার দেশো যে মানুষটা একদম আনপড়, মূর্খ, গণ্ড, বেয়াদব, বেউস্তাদি, বেতমিজ, রেজিল যারে কই আমরা, কেউর কথা মানে না, বাপ চাচার কথা মানে, মানষে কইন, "ইগুরে রে বা আমরার গুষ্টির কইতায় আর আমার ফুয়া কইতায়, ইগু আমার ফুয়া না, ইগু বেখাইছলতি বেয়াদব, ইগুরে আমি ফুয়া কই না।" এর মাত মাতলে মানষে শেষ পর্যন্ত গাঁও দেশো বইলে কিতা কইন, ইগু মসজিদো আইয়া করছে বেয়াদবি। অউ বড় মুরব্বি কইন, "বা, ইগু একটা আস্তা গরু রাখাল রে বা, ইগুর মাত ধরিয়া কিতা করতে?" কইন নি না কইন না? কেউ গরু রাখলে বেজার অইন না যেন, খালি গরু রাখলে গরু রাখাল অইন না। গরু রাখাল শব্দটা এমন একটা পরিভাষা, যে পরিভাষাটা একবারে নিচে। অউ যে জনৈক ব্যক্তিয়ে কইলা আমার নবীরে কাউবয়, কাউবয় শব্দর অর্থ গরু রাখাল। মাতউক্কা, কিতা রাখাল? ইটা অত নিচর শব্দ, যে নবীর লগে শব্দ তুকাইতে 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 হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিন লাইন লেখিয়া 4 নম্বর লাইন তাইন নিজে জোগাড় করতা পারছইন না, জিন্দেগি যারগি। হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, "শেখ সাদি, তুমি আমার শানো 4 নম্বর লাইনটা জোগাড় করতে পাররায় না, আমি আইছি তুমারে অউ লাইনটা ফুরাইয়া দেওয়ার লাগি, তুমি কইও সল্লু আলাইহি ওয়া আলিহি।" যুগশ্রেষ্ঠ ওলি আলিম, যেইন 4 নম্বর লাইন জোগাড় করতা পারে না, ই লাইনর বাদে কুন কথা কইলে নবীর শানর মুয়াফিক অইবো? পাইতরা না। তুমি দৌড়াত্তি এক এক শব্দ কও, যে শব্দর ভিতরে কুনু আদব নাই, কুনু আখলাক নাই, হ্যাঁ, কুনু সুরত নাই, কুনু সৌন্দর্য নাই। মাতইন না। নবীর বিবি অকলে বুঝি নবীরে পাইলে বেরিলাইতা, অতা দেও, হতা দেও, হতা দেও, হতা দেও কইতা। নবী কইতা, "আমি গরিব, দিতাম পারতাম নায়, যাওতে যাওগি, তালাক দিলাইমু, এর চেয়ে আমি সুন্দর সুন্দর বেটিন পাইমু, বালা বালা বেটিন পাইমু।" নাউজুবিল্লাহি মিন যালিক। ইলা কথা কুনু সাধারণ মানষে কইবো নি? তার যে বিবির লগে সংসার করের, তারার ন্যায্য দাবির কথা যদি তুলিয়া ধরে, তে কুনু সাধারণ মানুষ, বিবেকবান মানষে কইবো নি কথা? বুলে, "যাওতে যাওগি, আমার লাগি আরো বউত বালা বালা বেটিন আছে।" আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাআযাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ধরনর কথা আমার রাসূলুল্লাহ কইছইন, কুনু রেওয়ায়েত নাই। আল্লায় কইছইন, আমার নবীর বিবি অকল, তুমি যেন আমার নবীর লগে লড়াচড়া করতে হিসাবে করিও, যদি বেজুত করো, আদব রক্ষা করতে না পারো, তাইলে আমার নবী লাগি উত্তম বিবি অকলর ব্যবস্থা তুমাতানর বদলা করিয়া দিমু। এক বেয়াদবরা, কোরআন শরীফ খুলিয়া দেখো, ইটা আল্লায় কইছইন, আমার রাসূলুল্লায় কইছইন না। আল্লায় কইছইন তান মহব্বতে।
যেটা কইয়ার যদি এক কথা উল্টা অয়, বাপর ক্ষমতা থাকলে জবাব দিও। আমি আমার নবীর পক্ষে জীবন দিতে আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা? সুতরাং যা কই ভুল কইলে সংশোধন করি দিও, আর যদি শুদ্ধ কইতে বাপর ক্ষমতা থাকলে উত্তর দিও। নবীর পক্ষে আমরা, আল্লায় আমরারে সাহায্য করবা, কথা ঠিক নি না? নবীয়ে তান হাবিবর পক্ষ লইয়া কইন, আমার নবীয়ে যেটা কইন, যেটা দেইন, ওটা খাইও, ওটা ফিন্দিও, বেড়াছেড়া করিও না। কিতা কই? হায় হায়। কে এশকে ডুবিয়া কারে কইতরা, আর লাগাইল নিয়া কার লগে মাতউক্কা। আল্লায় আল্লাহর হাবিবর মহব্বতে ইতা কইছইন রে ভাই, ইতা রসুলুল্লায় কইছইন না, আল্লাহর নবী ইলা নির্দয় নায়। আল্লায় জবাব দেইন, কইন, "ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক।" কুনু বিবি আমার রসুলুল্লাহরে থইয়া কুনুদিন সামান্য কিচ্ছু খাইছইন না। যে আমার রসুলুল্লাহরে থইয়া বালা কিচ্ছু খাইতাম কিলা, যে বিবির ঘরো আমি আমার রসুলুল্লাহরে থুড়া বার দেই। সুবহানাল্লাহ। হায় রে হায়। আল্লাহর নবীরে তুমি ওলা ফাল্লাত ফালাইয়া আছাড়রায়, খলইত ফালাইয়া তুমি মখা দইতরায়। তুমি মখা অইবায়, তুমি মখা না, তুমি হাগাটালি অইবায়। হাগাটালি চিনইন নি? ভোট দিতো পারে নি? পারে। আলিম ওলামা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন যারা, এরা ইলমের সাগরের ভিতরে ডুব দিয়া নবীর শানে কিলা সুন্দর শব্দ লাগানি যায়, ওটা তুকায়। কথা ঠিক নি সাব? কুনু আলিমর মুখ তনে আপনারা যারা 60-70 বছরর বয়স অইগেছে, জীবনে ইতা শব্দ হুনছইন নি? সব দলর আলিম অকলে আল্লাহর নবীর লগে আদবর ব্যবহার করছে। চিন্তা করা নি? এখন কউক্কা সাব অকল, আপনারা পছন্দ করিয়া নেউক্কা যে আপনারা নবীর শানো যারা বেয়াদবি করে এরার লগ ধরতা, নি না নবীর লগে যারা আদব করে, আদব ইমান, এরার লগ ধরতা। বুঝে বাজে তখন যেন এরার মাদ্রাসা কম অইতো নায়, এরার মসজিদ কম অইতো নায়, এরার মানষর সংখ্যা কম অইতো নায়, এরার লগে ধনী মানষর সংখ্যা কম অইতো নায়, এরার লগে সুন্দর মানষর সংখ্যা কম অইতো নায়, এরার বাড়ি খালি গ্রামো অইতো নায়, এরা দামি দামি বাড়িত থাকবা, এরার বড় বড় ব্যবসা, মিল কারখানা, ইন্ডাস্ট্রি থাকবো, চাকরি দিবো, তুমার ফুয়ার ইমান লইবো, তুমার ফুয়ারে বেইমান বানাইয়া তুমারেও বেইমান বানানির চেষ্টা করবো। আল্লাহর নবীয়ে ফরমাইন, ইতার দোকান তনে খরচ খাইও না, এরার লগে তুমরার ফুড়ি বিয়া দিও না, তারার ফুড়ি তুমরার ফুয়া লাগি বিয়া দিয়া আনিও না। 100% সতর্ক থাকউক্কা। দাদা বুঝছইন নি? ও আল্লায় কইন যে একগুলো মানুষ, এরারে আপনে কউক্কা যে আমি জানাইতাম নি, বিল আখসারিনা আমালা, যারার আমল ধ্বংস অইবো, এরার আমল সম্পর্কে আমি জানাইতাম।
আর আল্লায় কইন, এরা নিজে আমল করবা আর মনে করবা, আমি তো খুব সুন্দর কাম করছি। وهم يحسبون أنهم يحسنون صنعا। এখন এরা তো মুসলমান। আল্লায় কইন, أولئك الذين كفروا بآيات ربهم ولقائه فحبطت أعمالهم। এরা নবীর শানো বেয়াদবি করার কারণে এরা কুফরি করি গেছে, যে কারণে তারার আমল সারা ধ্বংস অই গেছে। আমি থুড়া আগুয়াই, কোরআন শরীফো আল্লায় তান হাবিবর লগে খালি সামনে গেলে বেয়াদবি অইবো, আল্লারে ডরাইও, জুরে মাতলে বেয়াদবি অইবো, আমল নষ্ট অইযিবো। যদি জুরে মাতো না, আস্তে মাতো, তুমাতানরে তাকওয়ার পরীক্ষাত কামিয়াব করি দিলাইমু। যদি তুমিতাইন আমার হাবিবরে ডাকাডাকি করো না, অপেক্ষা করো, তাইন আইন বাট চাও, তাইলে তুমাতান লাগি বালা অইবো। তুমিতাইন একজনে আরোজনরে যেলা ডাকো, বাবা, চাচা, দাদা, মামু, নানা, ফুফা, খালু, ইতা ডাকো, ইলা সম্পর্ক লাগাইয়া আমার নবীরে ডাকিও না, কারণ তাইন যতটা তুমাতানর সম্পর্ক অইন উম্মত হিসাবে তুমাতানর রসুল, সুতরাং উম্মতটা বড়। চাচা অইলে বা ভাই অইলে আমার তনে আমার ভাই কতখান উঁচা মর্যাদা, চাচা অইলে এক পরিমাণ মর্যাদা, বাপ অইলে এক পরিমাণ মর্যাদা, কিন্তু নবী রসুল অইলে আমার জান তনে তান লাগি আমার মায়া বেশি, তখন মর্যাদার দিক তনে তাইন আমার বাবা নায়, চাচা নায়, আমার ইলা কিচ্ছু নায়, বরং তাইন আমার রসুল, তাইন আমার জান তনে আমার কাছে আরো পিয়ারা। এরলাগি আল্লায় কইন, তুমরা ইতা ডাকিও না। وما محمد إلا رسول، محمد رسول الله، ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। এবার কইতা না নি সুবহান? আল্লায় রসুলুল্লাহ কইয়া ডাকবা লাগি কইছইন। ফাতেমা আলাইহাস সালাতু ওয়াসসালামে কইতা পারতা নায় যে আব্বাজান, মাতইন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতা পারতা নায় ভাইজান, আর হযরত হাসান হুসাইনে কইতা পারতা নায় নানাজান, মাতইন না। ই আয়াত অকল নাজিল অওয়ার বাদে সম্পর্ক বাটাবাটি শেষ। لا تجعلوا دعاء الرسول بينكم كدعاء بعضكم بعضا। সুবহানাল্লাহ। إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.